হাই ফ্রেন্ডস, মধু রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইলের আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এটা ছিল 5ই সেপ্টেম্বর টিচার ডে ব্লগ। এই যে বিকালে আমার হাজব্যান্ড রেডি হয়ে ছিল, আর এবার স্টুডেন্টের সাথে ফটো উঠবে। আসছিল টিচার ডে, তাই টিচার ডে সেলিব্রেশন হচ্ছিল। আর এটা ছিল 6, 7, 8 স্টুডেন্ট। এদিকে মাম্মাম দেখো, ও আগে থেকেই কেক কেটে নিচ্ছিল। ওর তো কি মজা, কেক কাটবে কেক কাটবে। আর ওরা দেখো স্যারের সাথে ফটো উঠেছে, এবার কেক কাটিং চলছে।
Happy teacher day.
কি ভালো লাগছিল, সব ছোট ছোট কচি কাচাদের নিয়ে কেক কাটেছিল।
Happy teacher day sir. Sir happy teacher day.
খুবই এনজয় করেছিল।
অত ডরাই ক্যামেরা রে, খাইলাই যে লাগা আমি নিজেরও দেখাই। দেখতে তো সবচেয়ে বড় এটা লাগে সবচেয়ে বড় ভাই কত বাচ্চা মানুষ
লেটে আপলোড হচ্ছিল, আমি একটু অসুবিধার কারণে আমি আপলোড করতে পারিনি, তাই একটু লেট হয়ে গেল।
স্যার ভুল করছো তো, বাচ্চারা খাওয়াইতে তো তোমার তো তাই খাইছেন নি ভাই, খাইছেন নি ভাই?
আর টিচার ডে আমার সকল শিক্ষক শিক্ষিকাদের জানাই অনেক অনেক শ্রদ্ধা ও প্রণাম।
তোমরা না যে ভদ্র মানুষ, ক্যামেরাম্যান ফোকাস করো। জিতনা বড় জিতনা।
এবার কেক কেটে খেয়ে দিয়ে শুরু হয়ে গেল ডান্স। দেখো অনেক এনজয় করছিল ওরা, আর সঙ্গে মাম্মামও খুব এনজয় করেছিল। মিউজিকটা অফ করে দিতে হয়েছে, না হলে তো কপিরাইট চলে আসবে। গত বছরে মাম্মাম অনেক ছোটো ছিল আর ও খুব ভয় পেয়েছিল বেলুন ফুলানো দেখে, বেলুন ফাটানো দেখে কী কাজ ছিল। আর এই বছরে তো কি এনজয় করছিল, ফুল এনজয় করছিল ওদের সাথে। তারপর এই ব্যাচ শেষ হওয়ার পর শুরু হয়ে গেছিলো ক্লাস 10-এর ডেকোরেশন, তারপর হবে ক্লাস 10-এর টিচার ডে। হ্যাঁ, ক্লাস 9, 11, 12 আর একটা ভিডিওতে আসবে, তা ওরা তার পরের দিন করবে, মানে 6 সেপ্টেম্বর। দেখো কি সুন্দর নাচছিল।
এটাই তো আনন্দ ওদের, বছরে একটা দিন। সব দিনই তো শুধু পড়তে আসে, আজ এসেছিল একটু এনজয় করবে বলে। এই স্টুডেন্টটা দেখো খুব সুন্দর ডান্স করছিল। আর ওর পাশে আর আমার মাম্মামও ডান্স করছিল ওর দেখে দেখে। দিদিদের সাথে তালে তাল মিলিয়ে ডান্স করা শিখে গেছে। জল পিপাসায় পেয়ে গেল, তাই জল খেয়ে আবার চলে গেল ডান্স করতে। এভাবেই কাটে আমাদের টিচার ডে, খুব এনজয় করে। তারপর সবাই মিলে ধামাইল, ধামাইল তো যতই ডান্স হোক একটা ধামাইল তো হতেই হয়, তাই সবাই মিলে একটা ধামাইল করছিল।
রেডি।
এটা ছিল আমার হাজব্যান্ডের আরেকটা ব্যাচের টিচার ডে।
শেষ।
ওরা দেখো খুব সুন্দর একটা ফুলের তোড়া গিফট করেছিল, আর তার সাথে দিয়েছিল একটা ওয়াচ। তারপর ওদের খাওয়া দাওয়া ছিল কেক, লাড্ডু আর লালমন। শুধু ওদের খাবারের ভিডিওটাই করা হয়েছিল, আর অন্য ব্যাচের আর ভিডিও করা হয়নি, এমনি ব্যস্ততায় গিয়েছিল। তারপরের দিন এটা হলো ক্লাস 9-এর টিচার ডে। সবাই স্যারের সাথে ফটো উঠতে ব্যস্ত, সবাই স্যারের সাথে ফটো উঠছিল। আর ওদের আবদারে আমিও একটু ওদের সাথে ধামাইল গান ধামাইল দিয়ে নিলাম।
তারপর এখানে দেখো, ওরা টিচার তাদের স্যারকে একটা খুব সুন্দর শার্ট গিফট করেছিল। ক্লাস 9-এর স্টুডেন্টরা স্যারকে খুব সুন্দর একটা শার্ট গিফট করেছিল। তোমাদের কেমন লাগলো আমাদের ভিডিও? যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। এভাবেই আমাদের টিচার ডে কাটে, খুব ভালো।